পাটকেলঘাটা বাজার একটা ঐতিহ্য বাজার। এটা বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা জেলার অতি পরিচিত একটা পাটকেলঘাটা বাজার। তো পাটকেলঘাটা বাজারের মধ্যে পল্লী বিদ্যুৎ রোডটাও একটা অনেক পরিচিত রোড। এটা ABM Altaf Hossain সাহেব এই রোডটা উদ্বোধন করছিলেন, তিনি আজকে আমাদের মাঝে নাই। ওনার প্রচেষ্টায়, সহযোগিতায় আজকে এই রোডে এত ব্যবসা, এত বাণিজ্য, এত বসতবাড়ি, সব কিছু একটা বলা যায় যে শহরকেন্দ্রিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তারই মধ্যে আজকের এই জেন্টস পার্লার উদ্বোধন হলো। এই পার্লারের উদ্বোধনের আমার ছোট বোন নাজমা, সে যে একটা সাহসী ভূমিকা রেখেছে এবং সাহস করে উদ্যোগ নিয়েছে, এজন্য সর্বপ্রথম আমি এবং আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের অফুরন্ত দোয়া থাকতেছে যাতে এই পার্লারের উন্নয়ন সমৃদ্ধি হয়, আমরা সেটা কামনা করি, পাশাপাশি সহযোগিতাও করবো ইনশাল্লাহ। আজকের এই পার্লার পাটকেলঘাটা বাজারের মধ্যে একটা পরিচিতি লাভ করলো এবং এই পার্লার আমি আশা করি যে আগামীতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুব শিগগিরই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবেন এবং ক্ষমতা আসার 3 মাস বা 6 মাসের মধ্যে পাটকেলঘাটা উপজেলা ঘোষণা হবে। সেই ক্ষেত্রে পাটকেলঘাটা যখন উপজেলা ঘোষণা হবে, তখন পাটকেলঘাটা উপজেলা কেন্দ্রিক এই জেন্টস পার্লার আমি মনে করব যে সাতক্ষীরার চেয়ে এই পার্লারটা অতি পরিচিত, সমৃদ্ধ এবং উন্নতি উন্নয়ন করবে এবং এখানে সব ধরনের কাস্টমার, অফিসার থেকে শুরু করে ব্যবসায়ীরা তাদের আসা যাওয়া অব্যাহত রাখবে। আমি সেটাই দোয়া কামনা করছি এবং পাশাপাশি মালিক, প্রতিষ্ঠান, কর্মচারী সবার শুভকামনা করছি।
রোল ভাই, রোল ভাই।
কাটিং।
বিসমিল্লাহ বলছেন তো?
আলহামদুলিল্লাহ।
পরে বললেন।
আচ্ছা, আমি তো এই প্রতিষ্ঠানের জন্য আমি বড় ভাই হিসেবে বলছিলাম।
দোয়া করে দিবেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
চুল টুল কাটতেছে, তারপরে একটা কাটিং করতে হবে, সঙ্গে সঙ্গে চুলটা সরাতে হবে।
মুক্তির মাথায় যে এত বুদ্ধি আছে তা তো আমি জানতাম না।
আমরা হচ্ছে
এটা ওর যে সাহস আছে, ওর যে সাহসিকতা, মন মানসিকতা যে ও পারবে, এইটা ওর জীবনে।
ঠিক আছে, সবাই ভালো থাকবে। গেলাম রে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শুধু দোয়া না, সব ধরনের সহযোগিতা থাকবে।
মিডিয়াতে সর্বদিক দিয়ে মিডিয়াটা তুলে ধরো।
আজ এইটা
মিডিয়া জাকির আছে না, জাকির আমি না, ওরা মিডিয়া তুলে ধরো।
ভাই,
আজকের এটা সবার জন্য। আমরা সব শেয়ার।
চলতেছে।
ওটা একটুকুন আটকে রাখো, ওটা ঠান্ডা বের হয়ে যাচ্ছে না। না লাগিয়ে যেতি।
কেসির সমস্যা।
এমনিতে হচ্ছে ঠান্ডার দরকার, তার ভিতরে ঠান্ডা বের হয়ে যায়। এর বেলটা কোথায় আপা? এর বেলটা কোথায়? মাস্কের বেলটা কোথায়?
ওরে ভাই, তাড়াতাড়ি করেন, দোকান বন্ধ চলে আসে।